বকরিরও জুলাই রাখে যেটা খাসি সেটার ভিতরে এটার ভিতরে পুলিঙ্গ বেরোবে পেনিস বেরোবে পেনিস এটার ভিতরে পেনিস নাই এটা বকরি ও খাসি করে বিক্রি করতেছে বকরির দাম কত বকরি কত করে কেজি স্বীকার করেন স্বীকার করেন 800 টাকা আর খাসি খাসি আপনি লিখে রাখছেন খাসি ও বলছে না যে সব বকরি হোটেলে দেয় এদিক সব খাসি এই পুরা পুরাটা আমি এতিমখানা দিয়ে দেব সরেন আপনার কোনো জরিমানা হবে না এতিমখানা আছে আশেপাশে এটার নামান আপনি বিক্রি করতে পারেন নামান আরে বিল আপনি এটা বিক্রি করতে পারবেন না আপনি আগে কি বলছেন যে বকরি হোটেলে দিয়ে দিচ্ছেন আর এটি সব খাসি কাস্টমারের খাসি এটি না মানে এটি না মানে একটাও খাসি না প্রতিদিন যতদিন ধরে দোকানদারি করে প্রতিদিন দুই নাম্বারই করে মানুষের কাছে বকরিরে খাসি বলে বিক্রি করে আজকে একটা একদিন শাস্তি দেই পরে আর করবে না এটা না মান এটাও না মান নামান মান না নামান এদিন খানার মোয়াল নাম্বার আছে একটু যদি নাম্বারটা দিতে পারতেন একটু পাঠায় দেন তো ভাই আপনার এই ব্যবসা করা যাবে না আপনি খাসি পনেরোশো টাকা কেজি বিক্রি করেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আপনি বকরিরে বকরি বলে বিক্রি করবেন খাসিরে খাসি বলে বিক্রি করবেন বকরিরে খাসি বানানো যাবে না আপনারা কেউ বলছে যে আমাকে বকরির মানুষ খাসি বানাই দেন আপনার আপনি যদি এখানেই বারোশো টাকা কেজি লিখতেন আমরা কি বলতাম যে আপনি বারোশো টাকা কেন বিক্রি করতেছেন আপনার কেনা বেশি বিক্রি বিক্রি করতেছেন কোনো সমস্যা আছে কিন্তু বকরিরে খাসি বানাইলেন কেন আপনি তারপরে বলছেন এটি খাসি আমার মনে করছেন এই দেখেন আপনারা যারা খাসি কিনেন এই যে দেখেন এটা জুলাই রাখে বলে যে এটা খাসির না খাসি না এটা বকরি খাসির এটার ভিতরে ই থাকবে পেনিস থাকবে মোটা রগের মতো পেনিস থাকবে এটার ভিতরে কিছুই নাই এই কাজ করতেছেন কতদিন থেকে এই যতদিন ধরে ব্যবসা করে এটা তো পুরো একদম মানে প্রতারণা মানে এক নম্বর প্রতারণা

যদি প্রতিদিন এক হাজার টাকা করে বেশি একশো টাকা করে বেশি নেই কত কেজি আছে আমাদের মাদ্রাসায় দেওয়া যাবে না মাদ্রাসায় টাকা দিয়ে পরে এটিম যেখানে বাচ্চারা এটিম যারা টাকা পয়সা দেন ওই সব তেরো তেরো কেজি দুইশো গ্রাম পকরিরে খাসি বলে বিক্রি করতেছিল এরকম মহিলা ছাগলকে খাসি বলে বিক্রি করতেছিল এই জন্য আমরা ১৩ কেজি মাংস জব্দ করছি হ্যাঁ এটা আমরা এতিমখানায় দিয়ে যাচ্ছি এটা হচ্ছে এতিমদের হক আমি যেমন উপরালার কাছে দায়বদ্ধ থাকব আপনিও তেমন দায়বদ্ধ থাকবেন হ্যাঁ যদি এটা নয় ছয় হয় ঠিক আছে নয় ছয় করা যাবে না

Wow,